আমাকে কিছু মানুষ এত হেল্প করেন বিভিন্ন রকমের তথ্য দিয়ে তো আমি সত্যি অভিভূত এবং একটা জিনিস আমি বলতে পারি এই ছয় মাসের মাথায় দুইশতম পর্বে দাঁড়িয়ে যে আমি সব সময় চেষ্টা করেছি যে কথাটা বলেছি সেটা যেন সত্যি হয় এবং আমার মনে হয় যে নাইনটি ক্ষেত্রে আমি সত্যি কথাই বলেছি আমার অনিচ্ছাকৃত দু একটা তথ্য আমি সঠিক দিতে পারিনি আর একটা কথা আমি সব সময় বলি যে কিছু বিষয় আমরা আসলে বিশ্লেষণ করে একটা ফোরকাস্ট করি ভবিষ্যতের ব্যাপারে যেখানে একটা সম্ভাবনা সেটাকে আমি কখনো মনে করি না যে এটা ভুল ছিল বা মিথ্যে ছিল কিন্তু আমি চেষ্টা করি যে যে তথ্যটা পাই সেটা অন্তত আরো এক একাধিক সূত্রে ভ্যারিফাই করতে তো এটা করতে গিয়ে আমার আরো একটা মানে এটার জন্য এটা আমার একটা পাওয়া বলা যায় যে অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে যাদের সাথে আমার এই জীবনে হয়তো পরিচয় হওয়ার কথা ছিল না বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার যে অনুসারী সংগঠনগুলো রয়েছে সহযোগী সংগঠনগুলো রয়েছে সেটা বিশাল একটা সংখ্যা হ্যাঁ এবং তাদের সাথে অনেকের সাথে আমার কিন্তু এই অনুষ্ঠানের কারণে যোগাযোগ হয়েছে তারা কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কেউ ইমেল করে হুম তো নানানভাবে এবং এই যোগাযোগটাকে কিন্তু আমি খুবই মানে অন করি এটা আমি ধারণ করি এবং তৃণমূলের বিভিন্ন গ্রুপের সাথে মাঝে মধ্যে আমি কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলি তাদেরই অনুরোধে কথা বলি এই কথাগুলো বলে আমি জানি না যে তাদের কতখানি উপকার হয় বা আমার ভাল লাগে আমার মনে হয় যে তাদের এই দুঃসময় তাদের এই সংকটকালে আমি তাদের জন্য কিছু করতে না পারি তাদের পাশে দাঁড়িয়েছি আটটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা মতো যেটাকে আমরা বলি ইমপ্যাথি বা সহমর্মিতা মানে আমি সবসময় নিজেকে আপনাদের ওই জায়গাটায় বসিয়ে তারপরে চিন্তা করি যে আপনার কেমন লাগছে আমি চেষ্টা করি সেই অনুভূতিটা আমার ভেতরে ধারণ তো এইভাবে এই তৃণমূলের সাথে আমার কথা বলতে গিয়ে বা তৃণমূলের সাথে আমার যে ব্যাপক পরিচয় হয়েছে এটা একটা আমার জন্য বিশাল পাওয়া সংকট হয়তো চিরদিন থাকবে না আমিও হয়তো আমার ব্যক্তিগত জীবনে অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব কিন্তু এই স্মৃতিগুলো আমার কাছে আমি যতদিন বেঁচে থাকবো খুব মূল্যবান একটা সম্পদ হয়ে থাকবে আমি বলবো তো তৃণমূলের আজকের এই দুই শতম পর্বটি আমি তৃণমূলের নেতাকর্মীদের প্রতি উৎসর্গ করছি এবং তৃণমূল দিয়ে আমার কিছু কথা আছে যেমন একটা ধারণা আছে যে আওয়ামী লীগের সবাই বোধ হয় ভারতে পালিয়ে গেছে কিন্তু আমি বাংলাদেশ এবং ভারতে অনেকের সাথে আমার যোগাযোগ হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ হয় আমাদের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ হয় সব কিছু আমি মিলিয়ে দেখলাম যে এখনো আওয়ামী লীগের যে টোটাল নেতা কর্মী এবং সমর্থকের বেসটা আছে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট লোকজন কিন্তু বাংলাদেশেই আছে বা অন্য কোনো দেশে গেছে এখনো বাংলাদেশে রয়ে গেছে সো তৃণমূল এই প্রায় আট মাসে তৃণমূল কিন্তু অনেক ঘাত অভিঘাতের ভেতর দিয়ে গেছে অনেক সংঘাতের মধ্যেও দিয়ে গেছে একটা বড় অংশ ঘরে থাকতে পারছে না তাদের উপার্জনের পথ বন্ধ হয়ে গেছে অনেকেই জেলে আছে তো তৃণমূলের উপর দিয়ে একটা স্টিম রুলার কিন্তু এই আট মাসে চলেছে এবং এই স্টিম রুলারটা চালিয়েছে প্রধানত বিএনপি বিএনপি কেন্দ্র থেকে যতই বলুক তারা যতই ডিসিপ্লিনের কথা বলুক হাই ওয়াশ হিসেবে কয়েকজনকে হয়তো বহিষ্কার করেছে বা সাংগঠনিক অবস্থা নিয়েছে কিন্তু সারা দেশব্যাপী বিএনপি আওয়ামী লীগের উপরে যে স্টিম রুলার চালিয়েছে আওয়ামী লীগ ষোলো বছরে যা করেনি যে আট মাসে তার চেয়ে বেশি করেছে বিএনপি এর পাশাপাশি চাঁদাবাদী আছে সন্ত্রাস আছে নির্যাতন আছে মিথ্যে মামলা দিয়ে সেই মামলা বাণিজ্য করা হ্যাঁ টাকা দিতে হবে টাকা না দিলে মামলা অ্যারেস্ট করে দিবে এই ধরনের হেন কোনো অপকাম নেই যেটা সারা দেশে বিএনপি করে নাই তো এত অন্যায়ের মধ্যেও তৃণমূল কিন্তু টিকে আছে হয়তো কষ্টে আছে কিন্তু এটাই শেষ না পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এটা তো একটা কু ছিল এটা জঙ্গি জামাত শিবির এবং সেনাবাহিনীর একটা অংশ অবশ্যই তার সবচেয়ে বেশি ছিল। এদের মিলে এটা একটা অভ্যুত্থান বা একটা জঙ্গি মিলিটারি কুর মতো একটা ব্যাপার ছিল তো রাজনীতির স্বাভাবিক ভাষায় এটাকে যদি আপনি বিপ্লব আমি কু বলি ষড়যন্ত্র বলি এর কিন্তু একটা পাল্টা আঘাত আসবে যদি বিপ্লব বলেন তাহলে প্রতি বিপ্লব হবে কু বলেন তাহলে পাল্টা কু হবে এটা রাজনীতির একটা স্বাভাবিক হবে এটা কেউ বলতে পারবে না কিন্তু রাজনীতির সূত্র অনুযায়ী দেয়ার উইল বি আ হিট ব্যাক কিন্তু এর বাইরেও রাজনীতির যে ধারা তৃণমূল এখন কিন্তু তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে তৃণমূল থেকে এখন একটাই কথা যে ভাই আমাদের একবার একটা রাজনৈতিকভাবে ডাক দেওয়া বাংলাদেশের জেলে ধারণ ক্ষমতা হলো চৌচল্লিশ হাজার কয়েদি সেখানে প্রায় সত্তর হাজার বর্তমানে কয়েদি রয়েছে তো বাংলাদেশের জেলগুলো আর বেশি কয়েদি ধারণ করতে হয় অনেকেই আমাকে বলেছে যে ভাই আমরা নামতে চাই আমরা নামবো কি হবে আমাদের গ্রেপ্তার করবে তো জেলে যাব জেলে যেতে তারা রাজি আমি ওই জেল থেকে জামিনে ছাড়া পেয়েছে এরকম কয়েকজনের সাথে কথা বলেছি সবার কাছে আমি একটা কমন জিনিস শুনেছি যে জেলের ভেতরে যারা আছে বিশেষ করে সবাই বলেছে যে ছাত্রলীগের যে সব জেলে আছে তারা জেলের ভেতরে কেউ কিন্তু ভয়ে হয়ে সবাই ভীষণ সবল রয়েছে বললো যে মিল্টন ভাই আপনি ভেতরে না গেলে বিশ্বাস করতে পারবে না যে ছাত্রলীগের ছেলেরা কিভাবে স্ট্রংলি তারা আছে তাদের মধ্যে কোনো দুঃখ নাই ভয় নাই কষ্ট নাই তারা হাসছে তারা ভীষণ দৃঢ় মনোবল নিয়ে জেলের ভেতরে আছে জেলের ভয় দেখিয়ে এই বিশাল লীগের বাহিনীকে দাবায় রাখা যাবে মনে করে না। এদিকে আওয়ামী লীগ বেশ নীরব ছিল একদম সাইলেন্ট ছিল ইট ওয়াজ এ ওয়াইজ ডিসিশন আমি বলবো যে জননেত্রী শেখ হাসিনার এই সিদ্ধান্তটা খুবই ম্যাচিউর ছিল যে শুরু থেকে তিনি দুই তিন মাস একদম এক ধরনের সাংগঠনিক নীরবতা পালন করেছেন এবং তার ফলে হয়েছে কি বাংলাদেশের মানুষ কিন্তু একটা কম্পারিজনের সুযোগ রয়েছে কারণ ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় তার আগে দুই বছর ছিল ওয়ান ইলেভেনের এর সরকার তো এই বছরের মানুষ অন্য কাউকে দেখেনি মানুষ বিএনপি দেখেনি জামাত দেখেনি বা অন্য কারো শাসন দেখেনি জাতীয় পার্টির শাসন দেখেনি তো মানুষ যা ভালো যা মন্দ সব ওই আওয়ামী লীগের কাছেই দেখেছে তো আজকের যে ছেলেটার বয়স পঁচিশ সে তো বুঝতে শিখেছে আওয়ামী লীগকেই দেখেছে কিন্তু এই আওয়ামী লীগ ছাড়াও যে বিএনপি জামাতের ভয়াবহ দুঃশাসন জাতীয় পার্টির স্বৈরাচা জিয়াউরের স্বৈর শাসন এই দেশে ছিল এগুলো তো এরা দেখেনি এদের হয়তো মনেও নেই কিন্তু এই আট মাসে একটা সুযোগ পেয়েছে যে জামাত স্বাধীনতার প্রশ্নে কতটা ক্রুড়ো তারা আমাদের ইতিহাস মুছে দিতে চায় বিএনপি রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া যে একটা চরম সুযোগ এসেছিল তারা রাজনীতিতে একটা চেঞ্জ জানা সেটা না করে তারা সেই নির্যাতন চাঁদাবাজি সেই জন ঘৃণিত কাজগুলোই তারা করেছে তো এই অবস্থায় আওয়ামী লীগের তৃণমূল আমার সাথে অনেক প্রাক্তন কথা হয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিছিল করছে ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহ মুরাদ ভাই প্রাক্তন সাধারণ সম্পাদক তিনি কয়েকদিন আগে একটা মিছিল করলেন বেশ বড় মিছিল করলেন ঢাকা শহরে তো তৃণমূল ঘুরে দাঁড়াতে চায় আর নেত্রী শেখ হাসিনা সেই বিভিন্নভাবে ইঙ্গিত করছেন যে নেতাদের নির্দেশের জন্য বসে না থেকে তৃণমূল যেন অর্গানাইজড হয় তো আমার কাছে যেটা আলোচনা করে মনে হয়েছে যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে একদিকে পদ্মার আড়ালে কি হচ্ছে না হচ্ছে জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক পাশাপাশি আওয়ামী রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তৃণমূল তৈরি হয়ে আছে জেল জুলুম নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে আজকের এই দুশোতম পর্বে তৃণমূলের প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা ভালোবাসা আপনারা ত্যাগের যে উপমা স্থাপন করলেন রাজনীতিতে সেটা আমরা মনে রাখবো ক্ষমতায় গেলে অনলি অনেক কিছুই ভুলে যায় কিন্তু আমরা ভুলি না সাধারণ মানুষ বলে না বঙ্গবন্ধু সৈনিকেরা কখনোই ভোলে না